হ্যাঁ, ওই দুদিন আগে বৃহস্পতিবার সন্ধেবেলা একটা এমার্জেন্সি পেশেন্ট বলে দেখলাম। সবাই তো বাচ্চা মানেই এমার্জেন্সি, তা নাম লেখার নেই যথারীতি। কোনো কাউকে প্রায় দু তিন সপ্তাহ ধরে বাচ্চাটা বিভিন্ন ডাক্তারবাবুর কাছে দেখাচ্ছিলেন। তা বাচ্চাটার কত বয়স বললে?
চার বছর দশ মাস।
চার বছর দশ মাস। তা যতবারই দেখাচ্ছেন পেটের যন্ত্রণা নিয়ে। তা যিনি দেখেন তিনি দেখেছিলেন, তিনি পেটের ছবি করিয়েছেন, আলট্রাসোনোগ্রাফি, বেশ কিছু রক্ত পরীক্ষা করিয়েছেন, কিন্তু যতবারই যাচ্ছেন ওই পেটের যন্ত্রণা, বাচ্চা কষ্ট পাচ্ছে। তা আমরা যখন বাচ্চাটাকে দেখলাম, কেন এটা বলছি, অনেকেই তো আমাদের মতো প্র্যাকটিস করেন, আমি সাধারণ ডাক্তারবাবু, সাধারণ মানুষ, অসাধারণ এই কথা বলছি না। তা আমাদেরও যেটা ভুল হয়, ভুলভ্রান্তি হয়, পেটের যন্ত্রণা মানে ডাক্তারবাবু আমরা পেটটাকেই শুধু দেখার চেষ্টা করি না। এই বাচ্চাটা প্রেজেন্ট করছিল পেটের যন্ত্রণা নিয়ে, যখন বুকে স্টেথো বসালাম তখন দেখলাম একদিকে ব্রেথ সাউন্ড, মানে শ্বাস প্রশ্বাসের যে একটা শোঁ শোঁ করে শব্দ হয়, হার্টের সাউন্ড আলাদা লাবডুব লাবডুব করে, কিন্তু বুকের একটা শ্বাস নিলে শব্দ হয়, একদিকের বাঁ দিকের চেস্টে প্রায় কোনো শ্বাস প্রশ্বাসের শব্দ নেই, পুয়ার এয়ার এন্ট্রি। তারপরে যখন, তার আগেই আমি যখন পারকাশন করি, ঠুকে আমাদের দেখতে হয়, স্টোনি ডালনেস বলে, মানে এমনি একটা কাঠের মধ্যে ঠকঠক করে আওয়াজ হয়, কিন্তু একটা লোহার বা শক্ত কোনো জিনিসের মধ্যে আওয়াজ করলে সে আওয়াজটা প্রায় হয় না। এবং বুকে অসহ্য ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, মানে পেটে ব্যথাটাই মূলত, তার বুকেও ব্যথা, বুকে একদম air entry poor, breath sound প্রায় নেই। এই অবস্থায় সঙ্গে সঙ্গে বাচ্চাটার একটা এক্স রে করানো হয়। এক্স রে করিয়ে দেখা গেল বাঁদিকের বুকটা হিউজ প্লুরাল ইফিউশন, মানে বাঁদিকের বুকটা প্রচুর জল জমে আছে, মানে জমে আছে। সেটাকে ওই রাত্রেই তারা পরশুদিনই বৃহস্পতিবার শিশুমঙ্গলে ভর্তি করেন। ভর্তি করার পর ওই দিন হয়তো সম্ভব হয়নি, পরের দিন সকালে বুক থেকে অনেক পরিমাণ জল বের করা হয়। ওটা একটা আমরা প্রাথমিকভাবে ইফিউশনের জলটা বের করে দিলে তবে ফুসফুসটা আবার খুলে যেতে পারে, তার আবার অনেক ঝামেলা আছে পরে। এবার এই জলটা বের করে পরীক্ষা করতে হয়, টিবি থেকে হলো কি অন্য কোনো খারাপ জিনিস থেকে হলো বা এমনি কোনো ইনফেকশান থেকে হলো। তা প্লুরাল ইফিউশনের কিন্তু অন্যতম প্রেজেন্টেশন একটা হচ্ছে পেন অ্যাবডোমেন। এটা আমার গ্রামে গ্রামান্তরে যারা ডাক্তারি করেন, আমিও বলছি, আমি যে সবসময় আমাদের চোখ নাক খোলা থাকে তা নয়, কিন্তু এরকম ঘটনা ঘটে। তো বাচ্চাটা আশা করি বেঁচে যাবে, বেঁচে গেল, কিন্তু আরেকটু দেরি হলে বাচ্চাটার অলরেডি অনেক দেরি হয়ে গেছে। হসপিটালও বলেছে এত দেরি করেছেন কেন। তো এটা আমাদের মাথায় রাখা উচিত, প্লুরাল ইফিউশনের অন্যতম প্রেজেন্টেশন পেন অ্যাবডোমেন। এর আগেও আমরা এই ধরনের পেশেন্ট, অন্তত আমার মনে পড়ছে পাঁচখানা এই ধরনের পেশেন্ট দেখেছি যারা পেটের যন্ত্রণা নিয়ে প্রেজেন্ট করেছে, অথচ সমস্যাটা ফুসফুসে, বুকে। ঠিক আছে।